একজন রাষ্ট্রপতি হবে না ইনসাফকারী, জুলুমকারী হবে না। এটাই হলো কোরআনের কথা, এটাই হলো রাষ্ট্রের কথা। এটার নাম হলো কাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে আন্দোলন করো, মানে সৎ লোকের শাসন, আল্লাহর আইন ব্যবস্থা করো। আল্লাহর আইন সৎ লোক যদি থাকে, ওই দেশে কোনো চোর থাকবে না, ডাকাতি থাকবে না, সন্ত্রাসী থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এটা আমরা চাই না। আল্লাহ রসুল সাল্লাম মদিনাতে তিনি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা করেছিলেন। ওই জামানায় একজন রাত্রি নারীও যদি রাত্রিবেলা এক দেশ থেকে আর এক দেশে চলে যায়, এক গ্রাম থেকে আর এক গ্রামে যায়, ওই নারীটার গায়ে কেউ হাত দেওয়ার সাহস পারত না। কথা বলেন ঠিক না বেঠিক? এই সমাজ ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থা করার জন্যই তো আল্লাহ রসুল সংগ্রাম করেছেন। কি কথা ঠিক না? আর আমরা সংগ্রাম করি মনে হয় শুধু তাফসীর শুনতে গেলে, জানাজার নামাজ পড়তে গেলে এটাই মনে হয় আল্লাহর পথ। আর এই দেশের যারা ক্ষমতায় থাকবে তারা থাকবে লম্পট, চরিত্রহীন, ক্যারেক্টার নষ্ট, যারা কোটি কোটি টাকা আপনার আমার টাকা তুচ্ছবাদ করে বিদেশে যারা বাড়ি করে পাচার করে, তারা থাকবে ক্ষমতায়। ওইদিকে একটুকু ভাবনা নাই। কি কথা ঠিক না? এর মানে নয়। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, যারা ইমানদার হবে তারা যুদ্ধ করবে, সংগ্রাম করবে আল্লাহর পথে। আল্লাহর পথ কোনটা? আল্লাহর পথ হলো ওইটা যে রাষ্ট্রের ব্যবস্থার মধ্যে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা হবে যেই দেশে কোনো মানুষের প্রতি অন্যায় করা হবে না, যেই দেশে একজন ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা হবে, সে যদি এমপিও হয়, মন্ত্রী হয়, সেও যতটুকু অপরাধী তার যতটুকু শাস্তি হবে, একজন গরিব মানুষ দিনমজুরি সেও অপরাধ করলে তার শাস্তি হবে। কিন্তু আমাদের এই পৃথিবীতে মানব সৃষ্টি করে আল্লাহ তাআলা দুইটা ভাগে ভাগ করে দিয়েছেন। কয়টা ভাগে ভাগ? দুইটা ভাগে ভাগ। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, আর এর মধ্যে দুইটা রাস্তা, দুইটা পথ দিয়ে দিয়েছেন। এই দুইটা পথের, দুইটা দলের কারা কোন দিকে, কাদের পরিচয় কি, সেটাও আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এই পৃথিবীতে মানুষ হলো দুই প্রকার। এক পক্ষ হচ্ছে আস্তিক, আর এক পক্ষ হচ্ছে নাস্তিক। এক পক্ষ আল্লাহকে বিশ্বাস করে, আর এক পক্ষ আল্লাহকে বিশ্বাস করে না। কথা বলেন ঠিক না বেঠিক? একটা হচ্ছে ইসলামের পথ, আর একটা হচ্ছে বাতিলের পথ, ইসলামের পথ নয়।
একটা হলো জান্নাতের পথ, আর একটা হলো কি জাহান্নামের পথ। আমাদের সামনেই দুইটা পথ, দুইটা রাস্তা, দুইটা দল। মূলত হচ্ছে দুইটা দল আল্লাহর ভাষায়। কয়টা দল? দুইটা দল। আল্লাহ তাআলা বলছেন এই দলগুলোর মধ্যে পরিচয়, কারা কোন দলের লোক। সবাই তো আমরা মুসলমান, সবাই আমরা মানুষ, সবাই আমরা আদমের সন্তান, মা হাওয়ার সন্তান। কি কথা ঠিক না? আমাদের আদি পিতা একজন, আমাদের আদি মাতা হলো একজন, আমরা আমাদের স্রষ্টা সৃষ্টিকর্তা হলো একজন। কি কথা ঠিক না ঠিক? আমরা সবাই রক্ত মাংসের মানুষ, সবার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। কিন্তু আল্লাহ তাআলা বলছেন এই পৃথিবীতে আমি মানব জাতিকে পাঠার পর এই মানব জাতি দুইটা ভাগে বিভক্ত হয়ে পড়েছে। কয়টা ভাগে? একটা হলো সত্যের পথ, আর একটা হলো মিথ্যার পথ। একটা হলো নাজাতের মুক্তির পথ, আর একটা হলো ধ্বংসের পথ। একটা হলো শয়তানের পথ, আর একটা হলো কি আল্লাহ রসুলের পথ, আল্লাহর পথ। কোন পথে যাবেন, কোন দিকে চলবেন, সিদ্ধান্ত নিতে হবে আপনাকে আমাকে। কি কথা ঠিক না? কারণ আমার আমল নামা নিয়ে আমি কবরে যাব, আমার আমল নামা নিয়ে আমি পরকালে হাসরের ময়দানে উঠব। কি কথা ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন পৃথিবীতে দল হলো দুইটা, একটা হলো আল্লাহর দল, আর একটা হলো কি শয়তানের দল। তাহলে আমরা কার দলে থাকতে চাই বলেন? কার দলে থাকতে চাই? আল্লাহর দলে না শয়তানের দলে? আল্লাহর দলে। নামাজ পড়ছেন কাকে খুশি করার জন্য? সামনের মাসে রমজান মাসে রোজা রাখবেন কাকে খুশি করার জন্য? দান করেন, যাকাত দেন কাকে খুশি করার জন্য? 7 লক্ষ টাকা 8 লক্ষ টাকা খরচ করে মক্কায় হজ করতে যান কাকে খুশি করার জন্য? সব আল্লাহকে খুশি করার জন্য। সে আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের মধ্যে দল হলো দুইটা। এই দলের পরিচয়, কারা কোন পক্ষের দলের লোক, তাদের কথাগুলো আল্লাহ তাআলা পরিষ্কার মধ্যে বলে দিয়েছেন। আর এই দুইটা দলের মধ্যখানে মাঝখানে আরেকটা দল আছে। একটা হলো আল্লাহর দলের লোক, আর একটা হলো শয়তানের দলের লোক, আর তৃতীয় পক্ষ হলো মধ্যখানে আরেকটা দল হলো মোনাফিকের দল। কিসের দল? না এদিকে না ওদিকে, একও খুশি করে, আল্লাহকে খুশি করতে চায়, শয়তানকে খুশি করতে চায়। এরা যারা মধ্যখানে থাকে এরা হলো মোনাফিক।
কি বোঝা গেল? আল্লাহ তাআলা তাই বলেন, আল্লাযীনা আমানু ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাযীনা মানে যারা, আমানু বিশ্বাস স্থাপন করেছে এক আল্লাহর প্রতি। কার প্রতি? যারা এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, পরকালের উপরে বিশ্বাস করেছে, কিয়ামতের দিন হাসরের ময়দানকে যারা বিশ্বাস করেছে, জাহান্নাম জান্নাতকে যারা বিশ্বাস করেছে, কোরআনকে যারা অন্তরে বিশ্বাস করেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চোখে না দেখেও যারা বিশ্বাস করেছে, কথা বলেন ঠিক না বেঠিক? ফেরেশতাদেরকে খালি চোখে দেখা যায় না, তারপরও যারা বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহ পাক বলতেছেন এরা হলো ইমানদার, এরা হলো বিশ্বাসী, এরা হলো আস্তিক। এরা কি? আস্তিক, বিশ্বাসী। আল্লাহ পাক বলছেন যারা ইমানদার, এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, এদের প্রধানত কাজ, প্রধানত হলো মূল টার্গেট, মূল কাজ হচ্ছে ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে সংগ্রাম যুদ্ধ করে। কার পথে? কার পথ বলেন? আল্লাহর পথ। তাহলে আল্লাহর পথ কোনটা? যারা ইমানদার তারা যুদ্ধ করে, সংগ্রাম করে, জীবনের সব কিছু আল্লাহর জন্য বিলিয়ে দেয়। অর্থ বলেন, সময় বলেন, জৈবন বলেন, রিয়া বলেন, লাভ লাভ অর্থাৎ লোভ বলেন, লালসা বলেন, সব কিছুকে ত্যাগ করে দিয়ে সব সময় জীবনের মধ্যে আল্লাহকে খুশি করতে চাই, আল্লাহর জন্য, আল্লাহর জমিন, আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা আন্দোলন করে, রক্ত দেয়, জীবন দেয়, অর্থ দেয়, এরা হলো আল্লাহর পথে সংগ্রাম করে। আল্লাহর পথ কোনটা? আল্লাহর পথ হচ্ছে সদা সর্বদা সত্যর পথ। যেই পথে মানুষ নাজাত পাবে, যেই পথ মানুষ মুক্ত পাবে। সম্মানিত ভাইরা আমার, তাহলে আল্লাহর পথ হলো কল্যাণের পথ। একজন মানুষ আরেকজন মানুষের যদি কল্যাণ করে, একজন মানুষ যদি আরেকজন মানুষের বিপদে তার পাশে ঝাঁপিয়ে পড়ে, ওটা হলো আল্লাহর পথ। আল্লাহ কখনো কোনো বান্দার অমঙ্গল চান না।
একটা মানুষ আপনার চোখের সামনে যদি আগুনে ঝাঁপ দিয়ে পড়ে অথবা আগুনে পুড়তে দেখছেন, বাড়িতে আগুন লেগে গেছে, ওই মানুষটাকে রক্ষা করার জন্য একজন ইমানদারের কাজ ওটা, ওই সংগ্রাম করাটা, মানুষকে উদ্ধার করা, ওটা হলো আল্লাহর পথ। কথা বলেন ঠিক না বেঠিক? একজন মানুষ যদি ডুবন্ত মানুষ ডুবে যাচ্ছে, ওই মানুষটাকে উদ্ধার করাটা হলো আল্লাহর কাজ, আল্লাহর পথ। আল্লাহ কখনো কোনো মানুষের অমঙ্গল কামনা চায় না। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, একটা ব্যক্তি জীবন থেকে, সমাজ জীবন থেকে, রাষ্ট্র জীবন পর্যন্ত জীবনের সব ক্ষেত্রে যেখানে এই জমিনের মালিককে বলেন তো, হায়াতের মালিক, আসমানের মালিক, মানুষকে চেয়ারে বসাইতে পারেন আল্লাহ, চেয়ার থেকে নামিয়ে দিতে পারেন আল্লাহ, বাদশাহী ক্ষমতার মালিক হলেন আল্লাহ। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ চাই জনগণ, মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের যেন খারাপের দিকে ধাবিত না হয়ে যায়, একজন মানুষ যেন আর একজন মানুষকে সন্ত্রাসী না করে, ওকে যেন না হত্যা করে, একজন মানুষের আর একজন মানুষ জোর করে বল প্রয়োগ যেন তার কাছ থেকে টাকা আদায় না করতে পারে। ওরা যারা করে, ওরা কি আল্লাহর পথের লোক না শয়তানের পথ? বলেন কোন পথ? শয়তানের পথ। আল্লাহ পাক বলতেছেন রাষ্ট্রীয় পর্যায়ে কোরআনের আইন যে সমাজ ব্যবস্থায় চালু করার জন্য, বলেন তো আল্লাহ রসুল সাল্লাম যদি শুধু মানুষকে কালেমার দাওয়াত দিতেন, ইসলামের দাওয়াত দিতেন, ওই আইয়ামে জাহিলাতের সমাজ ব্যবস্থাকে যদি পরিবর্তন করতে না চাইতেন, তাহলে কি উঠে পড়ে মক্কার ওই আবু জেহেল উতবা সাহেবারা লাগতো? যেই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্ত নিয়েছিল আয়ামে জাহিলাতের এই সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য, যেই সমাজ ব্যবস্থা একজন নারী তার সতীত্ব নিয়ে চলতে পারত না, নারী ধর্ষিত হতো, যেই সমাজ ব্যবস্থা লুটপাট হতো, চাঁদাবাজি হতো, যেই সমাজ ব্যবস্থা দুর্নীতি হতো, যেই সমাজ ব্যবস্থা একটা মানুষকে ধরে অন্য দেশে যা বিক্রি করে দেওয়া হতো, যেই সমাজ ব্যবস্থা মানুষ তার যার মুলুক তার ছিল, কোনো রাষ্ট্র ব্যবস্থা ছিল না, সমাজ ছিল না, মানুষ মানুষের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ কাটাকাটি সবসময় চলতে থাকতো। ওই সমাজ ব্যবস্থাটাকে ভালো করার জন্য, পরিবর্তন করার জন্য আল্লাহ রসুল যখন মানুষকে দাঁড়ে দাঁড়ে যেতে লাগলো, তখন ওই এলাকার যারা বড় মাতাব্বার ছিল, যারা চেয়ারম্যানই করত, মেম্বারি করত, অথবা দেশের যারা শাসন করত, মাতবাড়ি করত। এরা দেখলো এইভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি যেইভাবে মানুষ তার দিকে ধাবিত হচ্ছে, আমাদের আর মরলে আমাদের চেয়ার ঠিক থাকবে না। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য ওই অন্ধকারের যুগ থেকে মানুষকে পরিবর্তন করে ভালো করার জন্যই কিন্তু আল্লাহ রসুল সাল্লাম চেষ্টা প্রচেষ্টা করেছিল। কথা বলেন ঠিক না ঠিক? আপনি কিসের জন্য যুদ্ধ করবেন? আল্লাহ পাক যদি, আল্লাহ রসুল যদি ইচ্ছা করতেন শুধু খালি মানুষকে কোরআনের দাওয়াত দিতেন, তোমরা সব নামাজি হয়ে যাও, ভালো হয়ে যাও। আমাদের দেশে আছে এক শ্রেণীর লোকের বিশ্বাস, শুধু নামাজের কথা বলি, জাকাতের কথা বলি, তাসবির কথা বলি, জিকির আজকার কথা বলি, মসজিদে মসজিদে আমরা যাই পোটলা পাটলি নিয়ে, কিন্তু রাষ্ট্র কারা চালাইবে, সমাজ কারা চালাইবে? চোর, বাটপার, লম্পট, চরিত্রহীন, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, এরা রাষ্ট্র পরিচালনা করবে, কোনো মাথা ঘামা নাই। বরঞ্চ তাদেরকে যায় কি তোষামোদি করবে, পামপট্টি দিবে, দোয়া করবে, তাদের কাছ থেকে কাচ্চি বিরিয়ানি হাদিয়ার টাকা পাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য তো নয়, রাষ্ট্রের ব্যবস্থা যিনি রাষ্ট্র চালাবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় হযরত ওমর কেমন খলিফা ছিলেন? রাসূলের সাহাবী, রাসূল কাছ থেকে তিনি শিক্ষা নিয়েছেন। অন্ধকারের মধ্যে তিনি বের হতেন, সমাজের মানুষকে দেখতেন কে ক্ষুধার্তর অবস্থার মধ্যে আছে। ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য একজন মানুষ অন্ধকারে ছটফট করে বাড়ি থেকে বেরোচ্ছে, কান্নার আওয়াজ। তিনি বুঝতে পারলেন এই বাড়িতে ক্ষুধার্তর অবস্থা। জিজ্ঞাসা করলেন, তারপর সঙ্গে সঙ্গে তিনি চলে গেলেন, রাষ্ট্রের কোষাগার থেকে, বাইতুল মাল থেকে আটা নিয়ে এসে ওই লোকটার বাড়িতে পৌঁছে দিলেন। একজন রাষ্ট্রপতি হবে না ইনসাফকারী, জুলুমকারী হবে না। এটাই হলো কোরআনের কথা, এটাই হলো রাষ্ট্রের কথা। এটার নাম হলো কাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে আন্দোলন করো, মানে সৎ লোকের শাসন, আল্লাহর আইন ব্যবস্থা করো। আল্লাহর আইন সৎ লোক যদি থাকে, ওই দেশে কোনো চোর থাকবে না, ডাকাতি থাকবে না, সন্ত্রাসী থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এটা আমরা চাই না। আল্লাহ রসুল সাল্লাম মদিনাতে তিনি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা করেছিলেন। ওই জামানায় একজন রাত্রি নারীও যদি রাত্রিবেলা এক দেশ থেকে আর এক দেশে চলে যায়, এক গ্রাম থেকে আর এক গ্রামে যায়, ওই নারীটার গায়ে কেউ হাত দেওয়ার সাহস পারত না। কথা বলেন ঠিক না বেঠিক? এই সমাজ ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থা করার জন্যই তো আল্লাহ রসুল সংগ্রাম করেছেন। কি কথা ঠিক না? আর আমরা সংগ্রাম করি মনে হয় শুধু তাফসীর শুনতে গেলে, জানাজার নামাজ পড়তে গেলে এটাই মনে হয় আল্লাহর পথ।
আর এই দেশের যারা ক্ষমতায় থাকবে তারা থাকবে লম্পট, চরিত্রহীন, ক্যারেক্টার নষ্ট, যারা কোটি কোটি টাকা আপনার আমার টাকা তুচ্ছবাদ করে বিদেশে যারা বাড়ি করে পাচার করে তারা থাকবে ক্ষমতায়, ওইদিকে একটুকু ভাবনা নাই। কি কথা ঠিক না? এর মানে নয়। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন যারা ইমানদার হবে তারা যুদ্ধ করবে, সংগ্রাম করবে আল্লাহর পথে। আল্লাহর পথ কোনটা? আল্লাহর পথ হলো ওইটা যে রাষ্ট্রের ব্যবস্থার মধ্যে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা হবে যেই দেশে কোনো মানুষের প্রতি অন্যায় করা হবে না, যেই দেশে একজন ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা হবে, সে যদি এমপিও হয়, মন্ত্রী হয়, সেও যতটুকু অপরাধী তার যতটুকু শাস্তি হবে, একজন গরিব মানুষ দিনমজুরি সেও অপরাধ করলে তার শাস্তি হবে। কিন্তু আমাদের রাষ্ট্রে আছে যারা গরিব মানুষ খেটে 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 খায়, কলমের ঘুচা দিতে জানে না, ও যদি একটা মুরগি চুরি করে ওর যত শাস্তি হয় 10,000 20,000 টাকা জরিমানা, মুরগি চুরি করেছে 500 টাকার, তারপরে সারা রাত পিটেছে পিলারে বেঁধে। কি কথা ঠিক না? ওর বিচার তারপরে মারা ধরার পর পুলিশ ডাকে ধরিয়ে দেওয়া হয়। কিন্তু এই দেশে যারা মসনদে, ক্ষমতার মসনদে বসে থাকে, কোটি কোটি টাকা কলমের ঘোঁচা দিয়ে চুরি করে দুর্নীতি করে, তাদের বিচার বাংলাদেশে একটাও হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? এই সমাজ ব্যবস্থার নাম হলো মুসলমান নয়। যেই সমাজ ব্যবস্থা কোরআনের আইন থাকবে, একজন বিচারক ন্যায্য বিচার করবে, তাকে বিচার করার জন্য কেউ চাপ দিবে না, স্বাধীন বিচার বিভাগ হবে। এর নাম হলো কোরআনের আইন ব্যবস্থা। আজকে সেই ব্যবস্থা কি আছে আমাদের সমাজে? বলেন, আছে? নাই। এই জন্য আপনি কখন করবেন, কখন যুদ্ধ করবেন? আমরা মনে করি ওই ভারত আর বাংলাদেশ যখন হিন্দুস্তানের সাথে যখন যুদ্ধ হবে, ওটাই মনে হয় ইসলামের যুদ্ধ, তখন বেঁচে থাকলে যুদ্ধ করব, এখন আর দরকার নাই, কারো ভালো তো নাই মন্দ তো নাই। না, আপনাকে মারামারি করার কথা বলা হচ্ছে না। আপনার রাষ্ট্রে যতগুলো অন্যায় হচ্ছে, জুলুম হচ্ছে, চাঁদাবাজ হচ্ছে, সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে, প্রতিদিন নিয়মিত মানুষকে হত্যা করা হচ্ছে, এই সমস্ত অন্যায় অপকর্মকে বন্ধ যদি আপনি করতে পারেন, ওটাই হলো আপনাকে যুদ্ধ করছেন, ওটাই আল্লাহর পথে আপনি সংগ্রাম করছেন। কথা বলেন ঠিক না বেঠিক? তা আপনি কেমনে করবেন? আপনি কি ইচ্ছা করলে যেতে পারবেন? সম্ভব নয়। সম্ভব হচ্ছে আপনার অন্ধকারের সিলের মাধ্যমে, ব্ল্যাক পেপারের মাধ্যমে আপনি জবাব দিবেন, আমি অন্যায়কে, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, লুটপাট, মানুষ হত্যাকারীদেরকে আমরা পছন্দ করি না, তাদের বিপক্ষে সিল দিলাম, আমরা ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে দিলাম। কথা বলেন ঠিক না? এটার নাম হলো সংগ্রাম করা। এই জন্য আল্লাহ পাক বলছেন যারা ইমানদার তারা কি করে? আল্লাহর পথে যুদ্ধ করে। কার পথে যুদ্ধ করে? তাহলে ভোট হলো একটা যুদ্ধ।
এটা হলো অন্যায়ের প্রতিবাদ। আপনি আপনার মাজলুম, আপনি প্রতিবাদ করতে পারবেন না, প্রতিবাদ করতে গেলে আপনাকে হাসে ধরবে, ডাইরেক্ট বলতে পারছেন না, কিন্তু আপনি অন্ধকার ঘরে সিল মারলে কেউ দেখতে পাবে না। কারো কাছে দুশ্মনীও হলেন না, শত্রুও হলেন না, অন্ধকারে ঘরে জবাব দিলেন ব্যালট পেপারের মাধ্যমে, দেখলেন কেটা? আল্লাহ। কোরআনের ইমানদারদের তিনটা পরিচয়। কয়টা পরিচয় বলেন? কয়টা পরিচয়? তিনটা পরিচয়, তিনটা স্তর। সামনে যদি তোমার চোখের সামনে কোনো অন্যায় কাজ দেখো, তাহলে সর্বপ্রথম তুমি হাত দ্বারা প্রতিহিত করো। এই হাত দ্বারা প্রতিহিত করো, তোমার যদি শক্তি থাকে, সমর্থন থাকে, সাহস থাকে, তাহলে হাত দ্বারা। আর যদি তুমি দেখতে পাও হাত দ্বারা করতে গেলে আমার হাত ভেঙে দিবে, আমি পেরে উঠতে পারবো না, তাদের জনবল শক্তি বেশি, তাহলে তুমি মুখ দ্বারা প্রতিবাদ করো। এটা হলো দ্বিতীয় নম্বর ইমানের স্তর। মুখ দ্বারা প্রতিবাদ করতেও যদি আপনি না পারেন, আপনি যদি ক্ষতিগ্রস্ত হন, তাদের শক্তি যদি আপনি না পারেন, আপনার লোক সংখ্যা কম, আপনি মুখ দ্বারা প্রতিবাদ করতে পারেন না, তাহলে অন্তরে ঘৃণা করেন। অন্তরে কি করেন? দূর থেকে হলেও বলেন, ইস, কাজটা ভালো করলো না গো, লোকটাকে খামাখা অন্যায় করে মারছে, একটা বিদেশি মানুষ, দেশি মানুষ, একটা গরিব মানুষ, কি এমন কথা বললো, লোকটাকে সবাই মিলে মারতে লাগলো। দূর থেকেও যদি আপনি ঘৃণা করেন, প্রতিবাদ করেন, তাও তো করা হলো। কি কথা ঠিক না? ইমানের সবচেয়ে দুর্বল ইমান এটা। আমরা এখন কারোর সাথে ঝগড়া ঝাঁটি তরবারি অস্ত্র কিচ্ছু ধরার দরকার নাই। দুর্বল ইমানের পরিচয় হলো অন্ধকার ঘরে কেউ দেখতে পাবে না, কোনো সিসি ক্যামেরাও ভেড়া থাকবে না, ওই অন্ধকার ঘরে সিল মেরে আপনি প্রতিবাদ করতে পারবেন কিনা? কি কথা না? এটাই আমরা চাই। এটাই হলো অন্ধকার, এটা দুর্বল ইমানের হলো, এটাই এখন বর্তমান সবল ইমান। কারো কাছে শত্রুতা হলেন না, দুশ্মনী হলেন না, খারাপই হলেন না, কিন্তু আপনি অন্যায় যারা করতেছে, অন্যায় যেন সমাজের রাষ্ট্রে না হয়, আর যেন জুলুম না হয়, আর যেন কোনো জালেম তৈরি না হতে পারে, এই জন্য এই কাজ করতে হবে। আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ইকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা হলো কাফের, তারা সংগ্রাম করে, তারা যুদ্ধ করে ফি সাবিলি তাগুত, তাগুতের পথ। এখন তাগুত কোনটা? তাগুত কোনটা? কোনটা তাগুত? তাগুত হচ্ছে মানুষের মন গড়া পথ, আল্লাহর পথ বাদ দিয়ে, কোরআনের দেখানো পথ বাদ দিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ বাদ দিয়ে মানুষ নিজের ইচ্ছা মতন যে আইন আবিষ্কার করে, ইচ্ছা মতন জাতিকে শাসন শোষণ করার জন্য, জাতির প্রতি জুলুম করার জন্য যে নিজেরা নিজেরা নিজের মতাদর্শ দিয়ে আইন তৈরি করে, আইন রচনা করে, এই পথটাকেই বলা হচ্ছে তাগুতের পথ।
কিসের পথ? তাগুতের পথ। এই বাংলাদেশে 54 বৎসরই যারাই ক্ষমতায় করেছে, যারাই রাষ্ট্র গঠন করেছে, তারাই তাদের ইচ্ছা মতন সংবিধানকে চেঞ্জ করে, আইন পরিবর্তন করে আমাদের উপর, জনগণের উপর তারা কি টর্চারিং করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে। কথা বলেন ঠিক না ঠিক? সবাই এই পথটা হচ্ছে তাগুতের পথ। আমরা তো আশরাফুল মাখলুকাত, আমাদের সংবিধান হচ্ছে কোরআন। কোরআনে আমাদের সব কিছু দেখা আছে, কি আছে কি আছে না। এই জন্য মানুষ যেন ইচ্ছা মতন আইন যেন পরিবর্তন না করতে পারে, এর জন্য আমাদের কি কি কাজ করতে হবে। তাহলে তাগুতের পথ হচ্ছে যেই পথ সন্ত্রাসী থাকবে, যেই পথে মানুষ হত্যা হবে, যেই পথে হলো চাঁদাবাজ থাকবে, যেই পথ দুর্নীতিবাজ থাকবে, যেই পথে মিথ্যা মামলা দিয়ে মানুষকে মামলা বাণিজ্য করা হবে, যেই পথে টেন্ডারবাজি করা হবে, যেই পথে জমি জায়গা দখলদারিত্ব করা হবে, সেই পথটা হচ্ছে তাগুতের পথ। ওটাই হলো মানবরচিত পথ। আর ওই পথকে যারা জীবিত করবে, ওই পথকে যারা প্রতিষ্ঠিত করতে চাইবে, এরা হলো সব কি? কাফেরের দল। কিসের দল? আর রাগ করছেন, আমি খুব কড়া ভাষায় বললাম। আল্লাহ পাক বলছেন, যারা আল্লাযীনা কাফারু, যারা কাফের, ইকাতিলুনা, তারা সংগ্রাম করে, ফি সাবিলি তাগুত, তাগুতের পথে, মানে শয়তানের পথ, মানব রচিত পথ, যেই পথে অন্যায় ও জুলুম করা হয় ওই পথ। এখন যদি আপনি যাদেরকে সমর্থন করবেন তারাও যদি ক্ষমতায় এসে এরকম করে, তাহলে ওই পথটা কি তাগুত হয়ে যাবে না? আপনি করবেন না তাহলে হবে না। কি কথা ঠিক কি না? যারা করবে, যারা এরকম করে, তারা কি তাগুতের পথে করে। তাহলে আমরা যারা সবাই ইমানদার, আমরা কার পথে থাকব? আল্লাহর পথ। আল্লাহর পথ মানে কোরআনের পথ। যেই পথ হলো কি, মানুষের প্রতি জুলুম করা হয় না, অন্যায় করা হয় না, মানুষের প্রতি হত্যা করা হয় না, সন্ত্রাসী কর্মকাণ্ড করা হয় না, একজন মানুষ নিরাপদে, নিরাপত্তার সাথে বসবাস করতে পারবে, সেই পথটা হলো আল্লাহর পথ। কি কথা ঠিক না? যার মধ্যে আল্লাহর ভয় আছে বলেন তো, ও একটা হত্যা তো দূরের কথা, একটা গায়ে হাত তুলতে ভয় করবে। ইস, আমি লোকটাকে হাত তুলবো, আমার আল্লাহ দেখছে। কি কথা ঠিক না? আমি কেন বিচার করে নিব? একজন তাকওয়াবান মানুষ কখনো হুকুম দিতে পারবে না, এই স্যাটেলাও 10 জনকে, যা হবে আমি দেখব, যত গুলি লাগে, যত যা লাগে লাগাও, চালাও, এটা বলবে? বলেন, অর্ডার দিতে পারে? অর্ডার দিতে পারে না। আগা পাছা ভাববে, চিন্তা করবে, আমি একজন আল্লাহ ভীরু লোক, আমি কি কোন দিকে ডিসিশন দিচ্ছি, এটা যদি ভুল হয়ে যায় আল্লাহর কাছে আমাকে কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। কি কথা ঠিক না? এই জন্য সংগ্রামী ভাইরা আমার, আর যুদ্ধ হবে না। তরবারি যুদ্ধ, ঘোড়ার যুদ্ধ, ইসলামের যে যুদ্ধ হয়েছে তরবারি নিয়ে ইসলামকে বিজয় করার জন্য, ওই যুদ্ধ বাংলাদেশ আর হবে না। এই যুদ্ধ হবে 5 বছর পর পর সমর্থনের মাধ্যমে, ভোটের মাধ্যমে। আপনি কোন পক্ষের লোককে চাচ্ছেন? কি কথা ঠিক না ঠিক?
এই জন্য আল্লাহ পাক বলছেন ফাকাতিলু আউলিয়া শয়তান, যারা তাগুতের পথে, মানব রচিত পথে, যারা যেই পথ, যেই শাসন ব্যবস্থা মানুষের প্রতি অন্যায় করবে, জুলুম করবে, মানুষের প্রতি হত্যা করবে, সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, টেন্ডারবাজি করবে, দুর্নীতি করবে, তাজাবাদ করবে, আল্লাহ পাক বলছেন ফাকাতিলু আউলিয়া শয়তান, এরা হলো শয়তানের বন্ধু, সব শয়তানের বন্ধু। এদের সংগ্রাম করে আউলিয়া অভিভাবক শয়তান, শয়তানের বন্ধু। আর এদের উত্তম অর্থাৎ এদের অভিভাবক, এদের নেতা, এদের দায়িত্বশীল হলো শয়তান। কে এটা? শয়তান। তাহলে এটা হলো শয়তানের পথ। এই জন্য আমরা বলি এটা হলো শয়তানের পথ। তাহলে একদিকে অভিভাবক হলেন আল্লাহ, আর একদিকের অভিভাবক হলেন কে? শয়তান। একদিনের দলের নেতা লিডার হলেন আল্লাহ, আর একদিন হলো শয়তান। তারা যারা তাগুতের পথে চেষ্টা প্রচেষ্টা করে, আল্লাহ পাক বলছেন এই তাদের চেষ্টা প্রচেষ্টা যেন শয়তানের জন্যই করে। আমরা কি শয়তানের বন্ধু হতে চাই? বলেন, শয়তানের বন্ধু হতে চাই? তাহলে শয়তানের কাজ কি? শয়তানের কাজ হলো সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে অশান্তি সৃষ্টি করা, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ লাগিয়ে দেওয়া। শয়তানের কাজ হলো একজন মানুষ মদ খায় না তাকে মদ খাওয়া। শয়তানের কাজ হলো একজন মানুষ ঘুষ খায় না তাকে ঘুষ খাইতে দেওয়া। শয়তানের কাজ হচ্ছে কি? দুর্নীতি করা। শয়তানের কাজ হচ্ছে এই সমাজে অশ্লীল বেহায়া যত খারাপ কাজ ছড়িয়ে দিতে পারবে, এটা হলো শয়তানের কাজ। কি কথা বলেন, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক বলছেন যারা তাগুতের পথে কাজ করে, সমাজ ব্যবস্থা, এই পথটা হলো শয়তানের পথ, আর এদের অভিভাবক হচ্ছে কে? শয়তান। আল্লাহ পাক বলছেন ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। আল্লাহ পাক বলছেন নিশ্চয় শয়তানের চক্রান্ত, শয়তানের কলা কৌশল খুবই দুর্বল। ও ইমানদারেরা, তোমরা ভয় পাচ্ছ, তোমরা মাঠে নামতে চাও না, তোমরা সংগ্রাম করতে চাও না, তোমরা যুদ্ধ করতে চাও না, তোমরা ভয় পাচ্ছ বিপক্ষ শক্তিকে, শয়তানের দলের লোকদের শক্তিকে ভয় পাও। আল্লাহ পাক বলছে না, তোমরা মাঠে ঝাঁপিয়ে পড়ো, যুদ্ধ করো, সংগ্রাম করো, নিশ্চয় শয়তানের চক্রান্ত একদম দুর্বল। কেমন? মাকুসার জাল দেখেছেন? তাফসিরের মধ্যে আছে মাকুসার জাল নেট করা থাকে, কিন্তু হালকা একটা বাতাস পেলেই ভেঙে চুরমার, অথবা একটা যদি লাঠির একটা ছিটাপেটা একটা যদি লাগে, আঘাত লাগে, তাহলেই মাকড়সার জাল কি দুর্বল, ভেঙে যায়। কথা ঠিক না? এই জন্য আমরা যারা ইমানদার, আমরা কখনো কোনো বাতিলকে ভয় পাব না। বাতিলের রক্ত চক্ষুকে আমরা উপেক্ষা করে আমরা আমাদের মিশনকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত, কোরআনের আইন, সৎ লোকের শাসন ব্যবস্থা করার জন্য আমরা আমাদের জীবন মরণ দিয়ে, অর্থ দিয়ে হলেও আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করব। আল্লাহ পাকের কাছে আমরা যদি খাস নিয়াতে নামতে পারি, বিজয় দিবেন কে? কে বিজয় দিবেন?